তো টু এ বা থ্রিতে পড়বে এরকম। বলছে আমি নির্জলা উপবাস রেখেছি, আমি গৌরাঙ্গকে অভিষেক করব। তো অনেক শক্ত সামর্থ্য মানুষেরাও কিন্তু উপবাস রাখতে পারে না গৌরাঙ্গকে অভিষেক করার জন্য। তো দেখেছো বাচ্চারাও অভিষেক করার জন্য উপবাস রেখেছে। অনেকেই বলে ভক্তি করার নাকি বয়স হয়, আসলে কিন্তু তা নয়, ভক্তি করার কোনো বয়স হয় না। দেখো কত ভক্ত, শুধু কি এখানে ভক্ত দেখছো, মন্দিরের ভিতরেও কিন্তু অনেক ভক্ত আছে। হরে কৃষ্ণ। আজকের দিনটা কিন্তু খুবই একটা স্পেশাল ডে। বলবো কোথায় যাচ্ছি, তার আগে দেখো আমার চুলে কেমন ক্লিপ লাগিয়েছি, বেশ ভালো লাগছে তাই না? নিজের প্রশংসাটা নিজেই করে ফেললাম। তো আমি আর আমার দিদি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাবো বলে, তারকেশ্বর আস্তারা মন্দির। আজ দোল উৎসব, তার সঙ্গে আবার গৌড় পূর্ণিমা। তো গৌরাঙ্গের অভিষেক আছে মন্দিরে, যার কারণে দুজন মিলে বেরিয়ে পড়লাম। আর দেখো রাস্তাটা দেখতে বেশ ভালো লাগছে না ক্যামেরায়, কিন্তু এত পরিমাণে রোদ আর এত পরিমাণে কষ্ট হচ্ছিল তোমাদের কি বলবো। তার ওপর সারাদিন তো উপবাস ছিলাম, যার কারণে আরও একটু বেশি কষ্ট হচ্ছিল। একদম নির্জলা উপবাস থাকতে হয়, তারপর গৌরাঙ্গের অভিষেক করা যায়। অবশ্য অনেকে ফল জল খেয়েও থাকতে পারে, আবার নির্জলাও থাকতে পারে। তো দেখো এখানে গাড়ি পার্কিং করলাম, করার পর এই যে এরকম একটা টোকন দিয়েছিল, এই টোকনটা হচ্ছে জুতো রেখেছিলাম যেখানে, সেখান থেকেই টোকনটা দিয়ে দিয়েছিল। আমরা যখন মন্দিরে এসে পৌঁছালাম তখন মোটামুটি চারটে কুড়ি মতো বেজে গেছে, প্রবচন প্রায় শেষ হয়ে গেছে। আর দেখো এখানে মন্দিরে কত ভক্ত এসেছে, কি সুন্দর যে পরিবেশটা সেটা আমি মুখে বলে বোঝাতে পারবো না। কত ভক্ত এসেছে চলো তোমাদের দেখাই। দেখো কত ভক্ত, শুধু কি এখানে ভক্ত দেখছো, মন্দিরের ভিতরেও কিন্তু অনেক ভক্ত আছে। আমরা যখন এসে পৌঁছালাম দেখো মহারাজ কিন্তু উঠে পড়েছেন, প্রবচন দেওয়ার শেষও হয়ে গেছে। আর এই সাইডে আবার লাইনও পড়ে গেছে অভিষেকের জন্য। অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আছে যারাও কিন্তু অভিষেক করবে। তো তারা বলছিল আমরাও সকাল থেকে উপবাস রেখেছি, তারা হয়তো ফল আর জল খেয়ে আছে, আর কিছুই খাচ্ছে না। তো আমাকে এরকম একজন বলল আমি নির্জল উপবাস রেখেছি, মানে একটা বাচ্চা মোটামুটি হয়তো টু এ বা থ্রিতে পড়বে এরকম, বলছে আমি নির্জল উপবাস রেখেছি, আমি গৌরাঙ্গকে অভিষেক করব। তো অনেক শক্ত সামর্থ্য মানুষেরাও কিন্তু উপবাস রাখতে পারে না গৌরাঙ্গকে অভিষেক করার জন্য। তো দেখেছো বাচ্চারাও অভিষেক করার জন্য উপবাস রেখেছে। অনেকেই বলে ভক্তি করার নাকি বয়স হয়, আসলে কিন্তু তা নয়, ভক্তি করার কোনো বয়স হয় না, ছোট থেকেই ভক্তি করাটা উচিত। তো দেখো যতটা কষ্ট কিন্তু বাইরে হচ্ছিল রোদেতে আসার সময়, মন্দিরে আসার পর কিন্তু সেই কষ্ট দূর হয়ে গেছে। গৌরনিতাইকে দর্শন করার পর মনটা আরো বেশি ভরে গেল। তো দেখো এখানে কত ভক্ত বসে আছে, আর এখানে দেখো কত মাতাজিরা ফুলের সেবা করছে, ফুলের মালা গাঁথছে। এই সাইডে অবশ্য পুজো দেওয়ার ব্যবস্থা ছিল, আমরা আর পুজো দিলাম না। আবারও একবার বাইরের দিকে এলাম, এটা মন্দিরের আর একটা দিক। এখানে দেখো কত তুলসী গাছ রাখা আছে, কত তুলসী মহারানী। এগুলো নিশ্চয়ই আরতির জন্য রাখা আছে, প্রতিদিন হয়তো একটা করে আরতি করা হয় এবং ভগবানের কাছে রাখা হয়। অনেকে আবার এখানে দীপদানও করছিল, তো এখানে দেখেছো দীপগুলোকে রাখা আছে।
জায়গাটা সত্যিই খুব ভালো লাগছিল। আবার ভিতর দিকে গেলাম, আর এখন দেখো অভিষেকের কিন্তু লাইন পড়ে গেছে। কতখানি লাইন দেখি আমার মাথাটা কেমন হয়ে গেল। অভিষেকের আয়োজন প্রায় হয়েই গেছে বলা চলে। তো দেখো এখানে দড়ি দিয়ে ঘিরে দিয়েছে, আর এখান দিয়ে সমস্ত জিনিসপত্র নিয়ে যাচ্ছে। অভিষেক করানো হবে যেগুলো দিয়ে, দুধ, তারপর শঙ্খ, এই সমস্ত কিছুই নিয়ে যাচ্ছে। আর এক্ষুনি কিন্তু গৌরাঙ্গকেও নিয়ে যাবে। চলো তোমাদেরকে দর্শন করাই। অনেক মানুষ আছে যারা কিন্তু এই অভিষেক করতে পারে না, তাদের এই সৌভাগ্যটা হয়ে ওঠে না, বা বলা যেতে পারে নানা রকম মানে শারীরিক বা মানসিক বা আর্থিক নানা রকম প্রবলেম থাকতেই পারে, যে কারণে এই গৌরনিতাইকে অভিষেক করতে পারে না এবং এই ফল পায় না। কিন্তু এই অভিষেক দর্শনেও কিন্তু সেই সমান ফল পাওয়া যায়, যে অভিষেক করার কিন্তু সমান ফল পাওয়া যায়, মানে অভিষেক দর্শনেও কিন্তু অভিষেক করারই ফল পাওয়া যায়। গৌরাঙ্গের অভিষেক শুরু হয়ে গেছে। দেখো স্টেজের একদিকে কিন্তু মাতাজিরা অভিষেক করছে আর একদিকে প্রভুরা অভিষেক করছে। তো এইভাবে দুদিকে ভাগ না করে দিলে হয়তো আজকে শেষ হবে না, কারণ এত পরিমাণে ভক্ত আছে। যতক্ষণ অভিষেক হচ্ছে আমি তো লাইনে দাঁড়াইনি, তাই ভাবলাম একবার ঘুরে আসি আরও চারপাশটা। তো এদিকে দেখো ভেজিটেবিল চপ বানানো হচ্ছিল, এখানে কিছু মাতাজি আর কি বানাচ্ছিল। আর এই যে এখানে প্রণামী বক্সের কাছে দুটো মাতাজি ছিল, তার মধ্যে এই যে এই মাতাজি আমাকে বলছে আমি তোমাকে চিনি, তুমি ইউটিউবে ভিডিও করো।
তো কিছুটা
কথা বললাম এই মাতাজির সঙ্গে, তারপর বেরিয়ে গেলাম। তো মাতাজিটা সত্যিই খুব মিষ্টি। তো তারপর দেখো আবারও এখানে এলাম। এবার আমি ভাবলাম লাইনে দাঁড়িয়ে পড়ি, কারণ লাইন তো শেষ হওয়ার কথা না, একে একে শেষ হচ্ছে তো আরও কিছুজন দাঁড়িয়ে যাচ্ছে। তো এখন থেকেই ভাবলাম আমাকে এবার লাইনটা দিয়ে দিতে হবে। আর দেখো ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর কীর্তন হচ্ছে। এই কীর্তনে নৃত্য না করে যেন থাকা যাচ্ছে না, কিন্তু এখন অধীর আগ্রহে অভিষেক করার জন্য দাঁড়িয়ে আছি। তারপর ভাবলাম একটু নৃত্য করব, দেখা যাক কতক্ষণ সময় থাকে।
হুম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমার তো অভিষেক করা হয়ে গেল। আর দেখো মন্দিরের এই সাইডে কি সুন্দর নৃত্য করছে সবাই, আর এদিকে মাতাজিরাও অবশ্য নৃত্য করছে। তো আমি এবার বেরিয়ে পড়বো, তার কারণে আবার একবার মন্দিরে এলাম, গৌরাঙ্গকে দর্শন করলাম, করে এবার আমি বেরিয়ে পড়বো। অভিষেক করলাম, অভিষেক করার পর এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু সেলফি জোন করেছিল, তো এখানে এই যে সব মাতাজিরা প্রভুরা আর কি অনেকেই ছবি তুলছিল। তো আমি ভাবলাম আমিও কেন আর বাকি থাকি, আমিও একটু ছবি তুলে নিই। তো আমার দিদিকে বললাম যে কিছু ছবি তুলে দে, তো কিছুটা ছবি তুলে দিল।
এবার চলে যেতে হবে।
তবে মনটা খুব খারাপ লাগছিল, তাই দেখো বেরিয়ে পড়লাম, অনেকটাই রাত হয়ে গেছে। আর দেখলে তো কি সুন্দর নৃত্য করছে সবাই, কত আনন্দ হচ্ছে। মানে সত্যি বলছি আরো একটু থাকতে পারলে বেশ ভালো হতো। পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। হরে কৃষ্ণ হরি বল।